না।
দেখবেন কেউ কেউ গরু হলে মনে হয় বিশ লিটার পঁচিশ লিটার দুধ মনে হয় মুখ দিয়ে আসে, গরুর বাট দিয়ে তো আসে না, মুখ দিয়ে বাড়ায় দুধ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা টোটালি আকর্ষণ তৈরি করার জন্য।
মুখে বলা সহজ কিন্তু বাই করা দুধ বের করা খুবই কঠিন।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার, চলে আসছে আমরা রঞ্জু কাকার খামারে। তো রঞ্জু কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে আপনার দয়া অনেক ভালো আছে, আল্লাহ খুব ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ ব্যবসা টুকটাক চলতেছে।
আচ্ছা, গত সপ্তাহে কোনো প্রোগ্রাম আসলো না, আমাকেও দুই তিনজন ফোন দিছে যে ভাই কাকার প্রোগ্রাম কেন আসলো না।
না, গত সপ্তাহে গরু কম ছিল, এই জন্য প্রোগ্রাম দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো বেচা বিক্রি সবসময় রমরমাই থাকে।
হ্যাঁ আল্লাহ মধ্যে প্রতি সপ্তাহে বেচা কেনা কম বেশি হয়, কোনো সপ্তাহে একটু কম হয়, কোনো সপ্তাহে বেশি হয়।
আচ্ছা আচ্ছা, তো এই সপ্তাহে কতগুলা সংগ্রহ করছিলেন?
বেচা কেনা সবসময় আছে আল্লাহ মধ্যে। এই সপ্তাহে আসছিল চোদ্দ পনেরোটা ছিল।
চোদ্দ পনেরোটার মতো ছিল। তো এখন তো খামার খালি খালি লাগে কাকা, এখন তো গাভী বেশি দেখতেছি না।
জি হ্যাঁ, বেশ কিছু গরু বিক্রি হয়ে গেছে, এখন ছয়টা গাভীর প্রতিবেদন দেখেন।
আচ্ছা, ছয়টার মতো প্রোগ্রামে যাবে আর কি।
জি জি
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, তারপরে পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে দিয়ে না।
হ্যাঁ, আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা
ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, আর কাকাদের প্রোগ্রাম প্রত্যেক আমি আমি আমার চ্যানেলে এই প্রতি শুক্রবারে একদম বাধা শিডিউলে কিন্তু প্রোগ্রাম যায় প্রত্যেক সপ্তাহতেই, শুধু এই একটা সপ্তাহ মিস।
শুক্রবারই বেশি, কোনো সপ্তাহে হয়তো বৃহস্পতিবারে হয়।
আচ্ছা, তাছাড়া এই দুই দিনেই বেশিরভাগ প্রোগ্রামগুলো যায়।
জি জি,
তো কাকা সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন ছয়টা গাভীর যেহেতু আছে এখনো?
এগুলো বাটকানা জরায়ু গ্যারান্টি, গাভী গরুর যেটা দরকার সেটা মেইন, এগুলো গ্যারান্টি থাকবে।
একদম। আচ্ছা, এমনি থাকা খাওয়ার থেকে দেখে শুনে নেওয়ার
হ্যাঁ, দূরের মানুষ আসলে থাকা খাওয়া এরা তো অবশ্যই দিতে হবে।
এই জায়গাগুলো থাকবে না। তো কাকা নিচের দিকে দাম কেমন হবে?
জি জি, নিচের দিকে লাস্ট একদম থাকবে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, আর উপরে দুই লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ, তাহলে তো আজকে ওভার বিগ সাইজের গাভী আছে বলা যায়।
জি
আচ্ছা, তো কাকা এই গাভীগুলা যারাই কিনবে সরজমিনে এসে যেভাবেই দেখে নিক, প্রেগনেন্ট গাভী, দুধের গাভী এ সপ্তাহে নাই?
হ্যাঁ, না দুধের গাভী এ সপ্তাহে নাই, প্রেগনেন্ট গাভী আছে তো জাতমান ভালো বাছাই করা গাভী আছে, জাত মানে খামার উপযোগী গাভী এক কথা।
আচ্ছা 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 কাকা, মানুষ খামার খামারমুখী কেন হয়? ওই হাট মাঠ বাদ দিয়ে সবকিছু বাদ দিয়ে একটু ভালো কিছুর আশায়, জানে যে বাছাই কি তো গাভী পাবে এই আশায়।
ও মানুষ আসলে আমার আশায় থাকে এই কারণে যে ভালো গাভী এখান থেকে পাবো।
জি জি জি, কারণ প্রতিনিয়ত এই হাটে কিন্তু কাকা অ্যাভেলেবল গাভী পাওয়া যায়, কিন্তু ওই রিস্ক থেকে যায়, ভালো খারাপ মিলায় ওঠে।
জি জি
আচ্ছা
জি জি, অনেক খুরিয়া রোগের গরু থাকে, বিভিন্ন রকমের গরু হাটে বাজারে থাকে বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, তো কাকা এখন কিরকম দেখতেছেন গাভীর বাজারটা কেমন যাচ্ছে এই সপ্তাহের কালেকশনে?
মিডিয়াম আছে।
মিডিয়াম, এখনো কেনার মতো আছে তার মানে স্বাভাবিক।
হ্যাঁ, কেনার মতো বাজার।
আচ্ছা, তো কাকা কথা না বাড়াই, যেহেতু গাভী অল্প, সরাসরি গাভী রেখে আর কথা বলি।
জি
সর্বপ্রথমে আমরা একদম ভরপুর মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর ছাপ কাকা।
জি, অরিজিনাল জাত গরু দেখেন, বাচ্চা গরু কেবল মানে দাঁত হচ্ছে, ও দাঁতই ছিল।
আচ্ছা, বকনার থেকে সদ্য গাভীতে যাচ্ছে আর কি না?
জি জি,
জাত কি এটার?
Holstein Friesian, original Holstein Friesian.
এক
ওর ছাপ দেখেন, যে কান, মাথা, শিঙের সব দিকে বৈশিষ্ট্য।
আচ্ছা, আর জাত গাভী কিন্তু কাকা এক নজর দেখলেই মানে বোঝা যায় যে কোনটা জাত গাভী।
জি জি,
আর এগুলা তো বিয়ানে বিয়ানে অনেক বড় হবে।
হ্যাঁ, তিন তিন বিয়ান পর্যন্ত গাভীগুলো বড় হবে।
আচ্ছা, আর এই চতুর্থ বিয়ানের দিকে গেলে পরে তখন কিন্তু দুধের রেঞ্জটাও মোটামুটি অনেক চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, তো সময় কেমন আছে কাকা এখনো?
এখনো সময় আছে বিশ পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন, তাহলে তো সবে মাত্র রস নামাটা শুরু হয়েছে বলা যায়।
জি হ্যাঁ, কেবল সামার আসা শুরু হয়েছে। দেখেন পিছনের, তারপরেও সামার এই ভালো আছে।
আচ্ছা, দেখি একটু আপনি নিজে এসে দেখান আমাদেরকে। আর প্রথম বিয়ানের গাভী তো কাকা ফুলে ফুলে ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গাগুলো করে।
এই দেখেন পিছন দিয়ে একদম এই যে গুছায় রয়েছে এই চামড়াগুলো,
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে সময়ের সাথে।
একদম কভার হয়ে যাবে। বাঁটগুলো খুব সুন্দর আছে, চারটে বাটি একদম।
আচ্ছা আচ্ছা মাস আচ্ছা, এই জায়গাগুলো টানতেছেন, এগুলো যখন ফুলে কভার করবে তখন আসলে গাভীর গাভীর কিন্তু কাকা প্রেগনেন্ট গাভীর রূপ জৈবন না আসলে চোখে লাগে না।
জি,
তো কিরকম আইডিয়া এটার থেকে?
এগুলো আইডিয়া আসলে এগুলো বারো তেরো এরকম আইডিয়া আসবে, যেহেতু বাচ্চা গরু, তবে জাতের গরু আছে, এই কারণে দুধটা একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আর গাভীর দুধ?
তারপরে এই গাভীগুলো যে নতুনের অনেক নতুন খামারি শুরু করতে চাচ্ছে, এইগুলোতে শুরু করলে তাদের জন্য একদম এক নাম্বার।
আচ্ছা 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 কাকা, যারাই নতুন হোক পুরাতন হোক প্রথম বিয়ানের গাভী নিলে কোনো দোষ ত্রুটি থাকে না আর কি।
না, এর কোনো দোষ ত্রুটি নেই ইনশাল্লাহ।
আচ্ছা, যা থাকে সম্পূর্ণ উপরওয়ালার হাতে।
জি,
আচ্ছা, তো কাকা যেহেতু বারো তেরোর একটা আইডিয়া দিয়ে দিলেন, প্রত্যেকটা প্রতিবেদনে এই প্রতিবেদনের প্রথম গাভী কিন্তু একদম ফিক্সড রেটে দেখান, একদম বলে দেন,
দাম চাইলে ষাট পঁয়ষট্টি যাবো, একদম পঞ্চান্ন হাজার।
একবারে একই দাম পঞ্চান্ন হাজার না?
জি,
সম্মানী টম্মানি কিছু হবে না।
সব মানে হ্যাঁ, আপনার একদম যদি বলি তাহলে ফেরে পঞ্চাশ হাজার টাকা দাম, এক লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, একদম রাউন্ড, একদম রাউন্ড ফিগার পঞ্চাশ দাম।
জি
আচ্ছা, এখান থেকে মনে হয় শুধু চা খরচের টাকাটা হবে, এর বাইরে কোনো দামাদামির জায়গা হবে না।
জি জি
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভিটা দেখাই।
জি,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভি নিয়ে আসলেন, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়, একদম কালো সাদা রঙের ছাপ।
এগুলো ডবল বডি এবং একদম অল্প বয়সের গাভী, দুই মানে দুই দাঁত।
আচ্ছা, এই বড় বড় গাভি কাকা প্রথম বিয়ানের রাউন্ডের গাভিগুলা পান কোথার থেকে, মিলান কোথার থেকে এগুলা?
এগুলো আমার গ্রাম থেকে,
গ্রাম থেকে ঘুরে ঘুরে কালেকশন মনে হয় না?
গ্রামে গরুর খনি আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সারা বছরে দেখি কোনটা ছয় মাস, কোনটা পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, কতগুলো লোক নিয়োগ দিছেন?
এই গাভীগুলো গ্রাম থেকে কিনি, যখন ওরা রেডি হয় এই গাভীগুলো বিক্রি করে।
আচ্ছা কাকা, এই যে ঘুরে ঘুরে মানে যারা আপনাদেরকে খোঁজ দেয় এরকম কতজনকে নিয়োগ দেওয়া আছে খোঁজ দেওয়ার জন্য?
এগুলো হিসেব ছাড়া শ শ লোক।
আচ্ছা, না হলে তো প্রতি সপ্তাহে এত গাভী মিলানো সম্ভব না।
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
দাঁতে দুটি হচ্ছে।
দুই দাঁত, একদম প্রথম রাউন্ডের গাভী না?
জি, প্রথম দেখছেন কলি মাথা একদম।
আচ্ছা, প্রথম বিয়ান আনজাতে গাভী অনেক বড় হয়েছে কাকা, সময় কেমন আছে এখনো?
এটার সময় আছে পুরো এক মাস পাঁচ দিন।
এক মাস পাঁচ দিন, তাহলে তো অনেক সময় কাকা।
জি হ্যাঁ, অনেক সময় কেবল সামার আসা শুরু করছে।
আচ্ছা, আর বাটির দিকে তাকালে কিন্তু বোঝা যাচ্ছে, কারণ প্রথম রাউন্ডের গাভী এগুলো বকনার থেকে গাভী হয়েছে, বাটির দিক তাকালে বোঝা যায়।
জি, বকনা মানে গাভীর দিকে যাচ্ছে আর কি।
আচ্ছা
এই গাভীগুলো আসলে এখন বেচার সময় না, কে বলে মানে এই দেখেন জায়গা একদম চামড়া এত পাতলা, এই যে পিছনেও দেখাই আমি, এই যে গুছায় রয়েছে এগুলো, একদম বকনা বাচ্চা থেকে গাভীর দিকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কাকা যারা লালন পালন করে ওরা তো মাশাআল্লাহ একদম ফুলে ফুলে মানে টান টান হয়ে আসতেছে একদম পঞ্চের মতো। আচ্ছা কাকা, এগুলো তো সবাই বেচতে চায় না, কারণ শৌখিন হিসেবে বকনা থেকে লালন পালন করে, প্রথম বিয়ার না খেয়েই বিক্রি করে দিল।
জি না, এগুলো আসলে আমরা যেখান থেকে আনি ওরা ভালো বাচ্চা জাত বাচ্চা দেখে দেখে কিনে বড় করে একদম রেডি করে বিক্রি করে।
জি আচ্ছা, ওদের ইয়ে
ওরা যত ভালো গরুই হোক সব বিক্রি করে দেয়।
আচ্ছা গাভী হওয়ার পরেই বিক্রি হয়ে যায় না?
জি,
কিরকম আইডিয়া এটা থেকে কেমন থাকতে পারে?
এটার থেকে আশা করা যায় বিশ এক আধ লিটার কম বা উপরে এর মধ্যেই থাকবে।
বিশ, আচ্ছা আঠারো বিশ, হয়তো কপাল ভালো হলে দুই এক লিটার বাড়তেও পারে।
জি,
আচ্ছা, তো দাম কেমন রাখবেন এটার কাকা?
এটার দাম থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি,
সম্মানে কি একটু করা যাবে?
ওই আমার সাথে কথা বললে আমি কিছু হ্যাঁ আলোচনা করে দিতে।
একটু আলোচনার জায়গা আছে আর কি। আচ্ছা, যারাই নিক আলোচনা করে নেবে কাকা, এটাও সাইড করে দেন। চলেন তিন নাম্বার এটা দেখাই। তিন নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, এ তো পুরা বডি একদম কালো কুচকুচে রং।
জি,
আচ্ছা, একদম বড় সড়ো বডি বলা যায়। জাত কি কাকা এটার?
যাতে বসে অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়া।
জি,
কাকা এগুলা যেরকম হলস্টেইন ফ্রিজিয়ান প্রতি সপ্তাহে দেখি অনেকগুলা থাকে, এগুলা কিন্তু এরকম আচ্ছা কালেকশনে যাওয়া মিলতে চায় না।
এগুলো কম, এগুলো অনেক কম পাওয়া যায়। জি জি, এগুলো জাত মান ছাড়া তো আমি আসলে গরু কালেকশন করি না।
আচ্ছা আচ্ছা, আগে কাকা এই গাভীগুলা বেশি দেখা যাইতো, অনেকে এই গাভীগুলা বেশি পালতো আগে।
এগুলো ইন্ডিয়া থেকে আগে প্রচুর আসতো, ইন্ডিয়ার তার কাটার বেড়া হওয়ার পরে আর গরু তো ওইভাবে পার হয় না।
আচ্ছা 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 আচ্ছা, যা ছিল আগের থেকে ওই বাচ্চার থেকে আর কি এগুলা হচ্ছে।
হ্যাঁ, কিছু বাচ্চা গরু আগে পার হয়েছিল, ওই সবগুলো দেশে এসে বড় হয়েছে, এসে গাভী হয়েছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা দাঁত বয়স কেমন চলে এটার?
এটার দাঁতে দুইটে, দুই দাঁত
দাঁত দাঁতে দুইটা। আচ্ছা কাকা, ওই যে কথায় আছে না জাতের মেয়ে কালো ভালো, এগুলো তো ভালো দুধ দেয় মনে হয়, সর্বোচ্চ দুধ দেয়।
সর্বোচ্চ। এগুলো গাভী দেখা যায় পঁয়ত্রিশ তিরিশ লিটার দুধ দেয় আপনার এই অস্ট্রেলিয়ান জাতের গাভী।
আচ্ছা, কিন্তু দেখে শুনে যদি বাছাই করে নিতে পারে দ্বিতীয় তৃতীয় বিয়ানে যা ভালো দুধের গাভী হবে।
অস্ট্রেলিয়ান মানে কি, অস্ট্রেলিয়া এই গাভীগুলো তো অস্ট্রেলিয়ার থেকেই তৈরি, জন্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের গাভী বলতে ওইখান থেকেই বেশি সময়, এখনো
জি, সময় অনেক সময়, এটারও প্রায় এক মাস দুই চার দিন কম বেশি এক এক মাস।
অনেক সময় আছে, দেখি জায়গাগুলা। আচ্ছা, আর এই লং টাইমের গাভীগুলো অনায়াসে নিয়ে যায় সেটেল হয়ে বাচ্চা দিবে।
এই যে চামড়া গুলো কত গোছা গোছা আছে, এইগুলো তো যখন বাচ্চা ধর আগে একদম টান হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে জায়গাগুলো একদম কভার করবে আর কি। আর প্রথম বিয়ানের গাভী কাকা উলান তো ফুলে ফুলে কভার করে, ওই দ্বিতীয় বিয়ানের মতো জায়গা দেখা দেখা যায় না।
ফুলে ফুলে মানে আস্তে আস্তে রাবার টাবার তো বলে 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 কাবার হয়।
আচ্ছা আচ্ছা, তবে এই উলানের থেকে যে র্যাকটা নিচ্ছে মানে পেশাবের ধার থেকে, মানে দেখলে অনেকটা বোঝা যাচ্ছে যে ভালো একটা উলান আসবে।
জি জি,
কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এবার থেকে আঠারো বিশ আইডিয়া করা যাবে যে এখন পুরো রেডি হবে। এখন টাইম এক আধ মাস টাইম রয়েছে তো, সামারটা ওইভাবে আসে নাই, কিন্তু তখনকার দাম তো আর এখন ধরতেছি না আমি।
আচ্ছা, তো সেই হিসাবে কি এখন পর্তায় পাবে কাকা? আচ্ছা আচ্ছা, সেই হিসাবে তাহলে তো ভালো টাকা সাশ্রয় পাবে মনে হয়।
হ্যাঁ, এক মাস পরে যে দাম আসবে তখনকার টাকা তো আর এখন চাচ্ছি না আমি।
আচ্ছা, এখন কত টাকা নেবেন কাকা?
এখন এটাও এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি এটাও।
জি, তারপরে আমি আরো পাঁচ হাজার কমাই দিলাম, আশি হাজার, এক লক্ষ আশি হাজার টাকা দাম।
আচ্ছা, একদম রেডি হলে এগুলা এক লক্ষ আশি।
জি,
আচ্ছা কাকা, এগুলা রেডি হলে কিরকম দামে সেল হবে?
দুইয়ের উপরে যাবে।
দুইয়ের উপরে চলে যাবে।
হ্যাঁ, দুইয়ের উপরে অবশ্যই।
আচ্ছা কাকা, এর আগেও একটা দেখালেন এক লক্ষ পঁচাশি, যদি কেউ জোড়া ধরে নিয়ে নেয় পাঁচ হাজার তো কমাই দিয়েছেন, তারপরে কি কিছু করা যাবে জোড়ায়?
হ্যাঁ, কিছু হয়তো আমার সাথে কথা বললে একটা সম্মানী।
একটু আচ্ছা একটু আলোচনা হবে জোড়ায় আর কি।
জি জি
আচ্ছা, যারাই নিবে কথা বলে নিয়ে নিবে। চলেন পরেরটা দেখে আস্তে আস্তে।
জি।
চার নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা। এটার হাইট তো বেশ বড়, অনেক বড় সড়ো বডি।
হ্যাঁ, উচ্চ লম্বা বাচ্চা গরু তো কেবল আসলে শরীর হচ্ছে।
আচ্ছা, সবে শুরু হচ্ছে, কিন্তু ওই যে হাতে পায়ে লম্বা বলে না, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে অনেক বড় সড়ো বডির একটা গাভী।
জি জি, ভালো পার্সেন্টের গাভী, অনেক মানে হলস্টেন ফিজিয়ান জাত, পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা তো কাকা ওই দেখা গেলো দ্বিতীয় তৃতীয় বিয়ানে যা একদম মাথার উপর দিয়ে বিশাল বডি হয়ে যাবে।
হ্যাঁ, কেবল মাত্র দুই দাঁত হচ্ছে, বাচ্চা গাভী তো অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, একদম প্রথম রাউন্ডের একটা গাভী।
হ্যাঁ, সময় এটা আরো পঁচিশ দিনের মতো বাকি আছে আরো।
সময় কেমন আছে এটার কাকা? পঁচিশ দিনের মতো সময় আছে।
হ্যাঁ, অনেক সামানের অনেক সময় আছে, এই সময়ের মধ্যেই সামার হয়ে যাবে।
আচ্ছা কাকা, একদম রেডি গাভী কম দেখতেছি মনে হচ্ছে কাকা। চারটা গাভী দেখাই ফেললাম একদম টানা টানা, এক মাস প্রায় পঁচিশ দিন প্রায়, অনেক লং টাইমের সময় সহ।
সব রকমই থাকে, সব সপ্তাহে তো একরকমের মিলাতে পারি না আসলে।
আচ্ছা আচ্ছা, যখন যেরকম মেলে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা থেকে কিরকম আইডিয়া করা যায় কাকা?
এটা থেকে আপনার এগুলো বিশ লিটার হয়তো দু এক লিটার কম বেশি এর মধ্যেই থাকবে, বিশ বিশ প্লাসও হয়ে যেতে পারে, কারণ এই গাভীটা আর দশ দিন গেলে সামারের একটা রূপ আসবে ওর।
আচ্ছা, তবে বিশের আশেপাশেই থাকবে আশা করা যায়। আচ্ছা, আর কাকা এই বড় গাভীগুলার উলান কিন্তু দেখে বোঝা যায় না, আর গবরুও মাপ করা যায় না ক্যামেরাতে।
জি জি।
যারা আসবে সরজমিনে দেখলে বুঝবে অনেক বড় সড়ো বডি।
আরে গাভী আসলে বাচ্চা দেওয়ার আগে দশ দিন পনেরো দিন আগের থেকে গরুটার মানে পুরো রূপটা আসে আর কি।
রূপটা। আচ্ছা, পুরো রূপটা আস্তে আস্তে ফুটে ওঠে। তো কাকা এটার দাম কেমন রাখবেন আজকে?
জি জি। এটার দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি
একটু সম্মান নিয়ে আলোচনা,
হ্যাঁ, সব মানে কিছু থাকবে, আমার সাথে কথা বলে নিতে পারবে।
প্রত্যেকটা গাভীতেই জায়গা আছে কথা বলার। এটা দুই লক্ষ পনেরো ফাইনাল দাম।
জি
আচ্ছা চলেন পরবর্তীটা দেখাই। পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন। আমরা তো পর্যায়ক্রমে যত যাচ্ছি ততই বড়র দিকেই।
হ্যাঁ, আমার গাভী ছোট থেকে বড় দিকে প্রতি সপ্তাহে এইভাবেই সাজানো থাকে।
আচ্ছা মাশাআল্লাহ, এখন তো একদম ডাবল বডি বলা যাচ্ছে না, ওভার বিগই বলা যায়। অনেক বড় সড় বডির গাভী নিয়ে আসলেন।
খুব ভালো মানুষ আসলে দেখে বুঝতে পারবি।
আগের গাভীটার হাইটও এরকমই ছিল, তবে আগের গাভীটা এত হিষ্টপুষ্ট ছিল না।
একটু একটু শরীরটা কমা ছিল।
আচ্ছা মাশাআল্লাহ, একদম হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী। জাত কি কাকা এটার?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স এটার কেমন?
এটার দাঁতও দুইটি।
এটাও দুইটা। এই প্রথম বিয়ানের গাভীগুলো এত মিলালেন কোথা থেকে কাকা?
জি, এই গ্রাম থেকে প্রতি সপ্তাহে এইভাবে মিলে, আল্লাহ দিল এইভাবে মিলে যায়।
আর সংগ্রহ কি প্রথম বিয়ানটাই কেন কাকা? দ্বিতীয় তৃতীয় বিয়ান ওগুলা কেন আনেন?
না আমার
যখন যেমন চাহিদা তখন সেরকমই সংগ্রহ।
না, সবাই চায় অল্প দিন বা অল্প বয়সের গাভী দিয়ে শুরু করা।
আচ্ছা আচ্ছা, আর ইয়াং জিনিসের সবসময়ই টান।
যে এগুলো গাভী দিয়ে শুরু করা মানে ভবিষ্যৎ টাকা বাড়ে, বেচতে গেলেও দেখা যায় যে অনেক না,
আচ্ছা আচ্ছা, টাকা মরে না এক কথায়। তো কাকা এটা এখনো সময় কেমন?
এগুলো সময় আছে এখনো মোটামুটি তা প্রায় বিশ দিনের মতো, পনেরো থেকে বিশ দিন অনেকখানি চলে আসছে এটার।
আচ্ছা, উলান কিন্তু কাকা অনেক চলে, অনেকটুকু উলান চলে আসছে। বাচ্চাটাও একদম দহন করার মতো, চারটা বাট একদম চার জায়গায়।
জি, পনেরো থেকে বিশ দিনের মধ্যে একদম এগুলো রেডি হয়ে বাচ্চা দিবি।
আচ্ছা, পনেরো বিশ দিনের মতো একটা সময় আর কি ধরা যায়। তো কিরকম আইডিয়া করতেছেন, কেমন থাকতে পারে?
জি, এটা বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
বিশের উপরে যাবে।
জি,
আচ্ছা, তো যে উলান নিয়ে রয়েছে এখন কত কেজির পালান নিয়ে রয়েছে কাকা? তাও রানিং পনেরো কেজি পালান অলরেডি নিয়েই রয়েছে।
এখন পনেরো কেজির পালান আছে। জি,
তো কাকা এটার দাম কেমন রাখবেন আজকে?
এটার দাম রাখবো আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি
একটু সম্মানিত হবে মনে হয় না?
হ্যাঁ, হালকা সম্মানী করা যাবে।
আচ্ছা, আর প্রত্যেকটা গাভীতেই বলার বলার কিছু নেই, একটু কথা বলে বলে নিয়ে নিতে পারে। আর প্রতি সপ্তাহে এরকম তো বাছাইকৃতই কালেকশন হয়।
আমার প্রত্যেক সপ্তাহে একদম জাত গাবি এবং বাসায় কালেকশন।
তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই। ছয় নাম্বার সিরিয়ালে এটা আবার কিনে আসলেন কাকা, পুরাই দানব আকৃতির একটা বডির গাভী।
হ্যাঁ, সর্বোচ্চ বড় এটা লাস্ট গাবি।
আচ্ছা, আর শেষ ভালো যার সব ভালো তার, স্পেশাল আকর্ষণ জন্য লাস্টে রেখে দিয়েছিলেন।
জি জি হ্যাঁ, সব সময় আমি লাস্টের দিকে বড় ভালো গাবিগুলো, একদম বড় গাবিগুলো, দামি গাবিগুলো লাস্টে দেখাই।
আচ্ছা, সেরা কিছু লাস্টেই থাকে। আচ্ছা, একদম পিনটা তো কাকা অনেক সুন্দর লাগতেছে, মুখের দিকটা একদম সাদা পুরা বডিতে।
হ্যাঁ, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান যা কয় তাই।
আচ্ছা আচ্ছা, দেখলেই কিন্তু বোঝা যায় একদম শিং সহ কাকা গোলাপি গোলাপি একটা ভাব।
জি জি হ্যাঁ, সাদা করে শিঙে বলে যেটা,
আচ্ছা আচ্ছা, আর চোখ কান মাথা তো নাক তো গোলাপি আছেই। দাঁত বয়স কেমন চলে?
দুই দাঁত।
দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জি, প্রথম।
মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন কাকা। এটার সময় এখনো কেমন আছে?
এটার সময়ও বিশ থেকে পঁচিশ দিন, অনেক সময় আছে এবং অনেক সামার বড় হবে।
বিশ থেকে পঁচিশ দিন। তবে কাকা প্রথম বিয়ান আনজাদে এই গাভীর দেখতেছি ভ্যান পাইপ রগ মগ আস্তে আস্তে জেগে উঠছে একদম।
দুধের গাভি, এক কথায় দুধের গাভি।
আচ্ছা, এগুলা থেকে কেমন আইডিয়া করা যায় কাকা?
এগুলো অবশ্যই বিশ পঁচিশের আইডিয়া।
বিশ থেকে পঁচিশের আইডিয়া করা যায়।
হ্যাঁ, এই দেখেন, এটা কেবলই সামার আসা শুরু হয়েছে।
মাশাআল্লাহ, আর একদম পাতলা, মনে হচ্ছে টিস্যু পেপারের মতো, ধরা মাত্রই বলে বলে উঠতেছে।
জি, বাট গুলো খুব সুন্দর, বাট এক বাট আরো বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, র্যাকও তো একদম পেশাবের ধার থেকেই বলা যায়।
হুম, প্রচুর জায়গা আছে।
আচ্ছা, যারাই কিনবে কাকা গাভীতে কিন্তু প্রেগনেন্ট হলেও প্রেগনেন্ট গাভীতে কিন্তু অনেক কিছু দেখার থাকে, ক্যামেরাতে কিন্তু কাকা সবকিছু খুঁটিনাটি দেখানো যায় না, সরজমিনে এসে নিজের মতো যাচাই করে নিবে। আর আপনার যে কালেকশন এটা না দেখলে বুঝবেই না।
এগুলো সরজমিনে আসলে আরো দেখে ভালো লাগবে।
আচ্ছা, সরজমিন।
ক্যামেরা যেরকম দেখা যাচ্ছে না, সরজমিনে আরো বড় লাগবে গাভি, এবং দেখেও ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, আর বরাবরই কাকা বড় গাভী।
জাতে মানে একশো একশো, এর সাথে জাত মান হয় না আর কি।
আচ্ছা, আর আপনারা কাকা দীর্ঘদিন আছেন, আপনাদের কাছ থেকে যদি কোনো অজাত গাভী চলে আসে তাহলে তো কাকা এই ব্যবসায়িক অভিজ্ঞতাই বৃথা।
না, অজাত গাভি যদি এক আধটা আসে, আমি ও লস হলেও আগে তাড়াতাড়ি বেশি দিই।
আচ্ছা, ওইগুলা হাটে হাটে মাঠে তুলে বিক্রি করে ফেলা হয়। এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ চল্লিশ চাওয়া পঁয়ত্রিশ রাখবো।
দুই লক্ষ চল্লিশ।
জি,
কাকা একটু মন নরম করে একটু ছোট করে দিয়ে দেওয়া যায় না গরিব মানুষকে?
দাম চাইলে আমি দাম চাইলে পঁয়ষট্টি দাম চাইতাম, একদম সীমিত লাভে দাম চাইছি।
না, দাম আপনাদের কাছে। আচ্ছা, তারপরে যদি আরেকটু করে দেওয়া যায় কাকা, গরিব মানুষদেরকে একটা আজকে বড় গাভী দিয়ে দেই, একটু যদি সম্মানের মধ্যে ফিক্সড করে দেন, দাম দরকার হয় জায়গা না রেখে,
হুম, ফিস দাম পঁয়ত্রিশ হাজার।
একবারে ফিক্সড পঁয়ত্রিশ।
জি, এটা না আসলে সম্ভব না।
আচ্ছা, এর নিচে আর নামা সম্ভব না।
তারপরও হয়তো একজন কথা বলে যদি বলে যে আমি এক হাজার দেবো না, সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, বনি বনায় পড়ে গেলে তারপরে ওই এক হাজারের সম্মানই হবে মনে হয় না।
জি,
আচ্ছা, তো যারাই কিনবে সরজমিনে দেখে নিবে কাকা। তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নিজে মুখে বলে দেন।
Phone number zero one seven one nine one two nine five four five.
G, Imo WhatsApp সব আছে কাকা।
Imo WhatsApp button bKash একই নাম্বারে আছে সব।
আচ্ছা কাকা, আপনাদের কাছে আপনাদের চোখের সামনে অনেক কিছুই হয়, আমরা তো প্রোগ্রাম করতে আসি চলে যাই, আবার দেখা গেল যে ফোনেও অনেক কমপ্লেন শোনেন, সব মিলে আসলে কোন কোন দিক খেয়াল রাখা উচিত গাভী কিনতে হলে?
আসলে এটা তো মানসিক বলে একদিন আমি বললাম, একদিনকার ভিডিও দেখলো আর পরবর্তী আর দেখলো না।
আচ্ছা আচ্ছা, ওই
মানুষে কি মানে বুঝাইনি খুব কঠিন, নিজের কাছে পরে খারাপ লাগে যে কে কি বলি, কাকাদের জন্য কি বলি।
আচ্ছা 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 আচ্ছা
তো কাম আছে কি, সরজমিনে এসে দেখবি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ভিডিও মানুষ দেখতেছে না, কার ভিডিও কেমন, কে কমেন্ট করতেছে, কার ভিডিও কতটি কিরম খারাপ কমেন্ট আছে, এগুলো তো জানা শুনে বোঝা যায়।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
আর কে কয়দিনকার ব্যবসায়িক এগুলো বোঝা যায় কিন্তু।
জি কাকা অবশ্যই।
তা আমি আসলে কথা বাড়াবো না, আমি বলতে চাই যে আপনারা সরজমিনে দেখবেন এবং ভালো খামার দেখে গাভী সংগ্রহ করবেন, যাতে প্রতারিত বা কথা কামে মিল থাকে।
আচ্ছা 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 কাকা, কিছু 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 খামারি আছে যে গরু বিক্রি করলেই তার দায়িত্ব শেষ, তার সাথে যোগাযোগ রাখারও চেষ্টা করে না।
জি, দেখবেন কেউ কেউ গরু হলে মনে হয় বিশ লিটার পঁচিশ লিটার দুধ মনে হয় মুখ দিয়ে আসে, গরুর বাট দিয়ে তো আসে না, মুখ দিয়ে বাড়ায় দুধ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা টোটালি আকর্ষণ তৈরি করার জন্য।
মুখে বলা সহজ কিন্তু বাই করা দুধ বের করা খুবই কঠিন।
আচ্ছা আচ্ছা,
আমার এই কথাটা বললাম, আসলে যারা গাভী পালে তাদের কাছে থেকে শুনে দেখেন যে আসলে একটা গাভী বিশ লিটার দুধ, পনেরো লিটার দুধ অনেক দুধ।
অনেক দুধ কাকা বিশ ওই যে অনেকেই দুধ আমি মাঝে মধ্যে মেপে দিলে কমেন্ট করে,
কিন্তু আসলে আমার মতো মানুষ এরকম কথা বলতে বলতে, মিথ্যা কথা বলতে বলতে এখন আসলে না কিছুই মুখে আটকে না।
আটকায় না কোনো কিছু আর কি। আচ্ছা, তো তাই সবাই নিজ নিজ জায়গা থেকে,
তারপরে আমি বলবো যে আপনারা নতুন নতুন যারাই গাভী কিনবেন আপনারা নিজে নিজে যাচাই বাছাই আগে দেখবেন, দেখে শুনে তারপরে সংগ্রহ করবেন।
আর যে যেমন দুধের রিকোয়ারমেন্ট দিচ্ছে, এক বেলা দুধ দেখে কেউ গাভী কিনবেন না, সর্বনিম্ন তিন বেলা হলেও যাচাই করে কিনতে হবে দুধের গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ, যার যেমন ইচ্ছে সে দেখে দেখে কিনবে আর কি।
আচ্ছা, তো কথা আর বাড়াবো না কাকা, ইনশাল্লাহ আবার তো নতুন কালেকশন আগামী সপ্তাহে আসবে।
জি,
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।